আম্বার রাজনী নামে এই মেয়েটি যখন স্নান করে তখন সে একটি লম্বা ব্রাশ নেয়, যাতে পেটের ভিতরে জমে থাকা ময়লাগুলো বের করতে পারে। তার অতিরিক্ত ওজনের কারণে যখন সে সিঁড়ি দিয়ে নামতে চেষ্টা করে তখন সে প্রচণ্ড কষ্ট পায়। এর বাইরেও তার একটি সুন্দর মুখ রয়েছে, যার কারণে তার একটি বয়ফ্রেন্ড যে তাকে অনেক ভালোবাসে এবং বয়ফ্রেন্ডের কাছে তার রাগের কারণে কোনো সমস্যা হয় না। আবার যাত্রীর ওজন ছয়শো পঞ্চাশ পাউন্ড। আপনাদের জানিয়ে দেয় যে তারা দুইজন একটি সন্তান চায়, কিন্তু মেয়েটি এত বেশি ওজনের কারণে সে সন্তান জন্ম দিতে পারে না। তাই সে এখন এই বিষয়ে খুব চিন্তিত হয়ে ওঠে। সেজন্য ওজন কমানোর জন্য নিয়েছে। তার বয়ফ্রেন্ড তার জন্য একটি ক্যাব বুক করে। শেষে তারা বিশ ঘন্টা দীর্ঘ যাত্রায় হসপিটালে পৌঁছে। ডাক্তার তার সার্জারির জন্য সম্মতি দেয়, কিন্তু সার্জারি শুরুর আগে ডাক্তার জানিয়ে দেয় একশো পাউন্ড ওজন কমাতে হবে, কারণ অতিরিক্ত ওজন নিয়ে সার্জারি করলে সেটা তার জন্য খুবই খারাপ হবে, সার্জারি সম্ভব হবে না। নয়তো মেয়েটি বাড়ি ফিরে আসে, তখন থেকে সে ওজন কমানোর দিকে মনোযোগ দিতে শুরু করে যায়, যার জন্য সে ডায়েট নিতে শুরু করে। তার সাথে প্রতিদিন হাঁটতে যায়, যার ফলে মাত্র দুই মাসে তার একশো পাউন্ড ওজন কমিয়ে ফেলতে সক্ষম হয়েছে। তারপর ডাক্তার তার সার্জারি করতে সম্মতি দেয় এবং সৌভাগ্যবশত সে সার্জারি সফল হয়। ডাক্তার তাকে বলেন যে তাকে প্রতি অন্তত তিরিশ পাউন্ড ওজন কমাতে হবে এবং তা থেকে সে পারবে। যখন ডাক্তার তার ঝুলন্ত কেটে বের করে দিবে, অতিরিক্ত ওজন কমিয়ে ফেলে, কিন্তু সেই সময় তার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে দেয়, কারণ শুধুমাত্র তার শরীরের আকারের জন্য তার সাথে ছিল। মেয়েটি তখন জানতে পারে, তখন তার মন ভেঙে যায়। সে তার জার্নি চালিয়ে যায় এবং মাত্র কয়েক বছরের মধ্যে সে ওজন কমিয়ে ফেলতে সক্ষম হয়। আগের চেয়েও অনেক বেশি সুন্দরী হয়ে ওঠে, যা সে প্রতিদিন নতুন নতুন ছবি পোস্ট করে সোশ্যাল মিডিয়াতে। ছেলেরা তার প্রেমে পড়তে থাকে। এর সাথে।